Hello my dear lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পর ফিরছি। আসলে টিউটোরিয়াল করব করব করেও করা হচ্ছে না। তো আমি এই ভিডিওটা গত বছর শর্ট ভিডিও হিসেবে দিয়েছিলাম, তখন অনেকেই আমার কাছে এটার কিভাবে চাষ করেছি সেই পদ্ধতিটা জানতে চেয়েছিলেন। তাই ভাবলাম এবছর যেহেতু করেছি তাই আমি ভিডিওটা করে রেখেছি, এটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি আজকে a to z দেখাবো কিভাবে আমি এটা চাষ করেছি। চলুন তাহলে দেখে নিচ্ছি। এখানে হচ্ছে শুকনো গোবর, এর মধ্যে আমি কিছু ডিমের খোসা ভেঙে রেখে দিয়েছিলাম। গত বছর আমি শীতের সময় কিছু গোবর সংগ্রহ করে শুকিয়ে রেখেছিলাম, ওইগুলোই বস্তা করে রেখেছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ছাই। এগুলো হচ্ছে পাতা পোড়ানো ছাই, নিজেদের কাছ থেকে সংগ্রহ করে পুড়িয়ে ছাই করে রেখেছিলাম, ওইগুলোই দিচ্ছি। এরপর হচ্ছে কিছু রাসায়নিক সার, এটা মিক্স করা আছে, আমি বলছি। এখানে হচ্ছে লাল পটাশ সার আছে, আর হচ্ছে ওই যে ড্যাপ সার বলে ডিএপি, এটা আধা কেজি আধা কেজি করে এক কেজি দিয়েছি। আমার জমি ছোট তো তাই অনেক বেশি দিচ্ছি না, তবে গোবর সারটা অনেক বেশি দিয়েছি, কারণ হচ্ছে অর্গানিক ওয়েতেই তো হবে, শুধুমাত্র মানে কোনো পোকামাকড় থাকলে বা ইয়ার জন্য, আর বীজটা যেন দ্রুত গজিয়ে যায় তার জন্য হচ্ছে রাসায়নিক সারটা ব্যবহার করা হয়েছে। এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। অ্যাকচুয়ালি এখানে আমি কাজ করছি না, উনি আমাদের বাড়ি বাড়ির সব কাজ টাজ করেন। ওনাকে দিয়ে করানোর মেইন কারণ হচ্ছে আমি এত ভারী কাজ করতে পারি না শারীরিকভাবে অসুস্থতার জন্য, তাই উনি এগুলো করে দেন। টেক কেয়ারটা আমি করি সবসময়। এটা মিক্স করার পরে হচ্ছে জমিগুলোর মধ্যে মানে দেখতেই পাচ্ছেন যে এটা ছিটিয়ে দেওয়া হচ্ছে সবগুলো জমির মধ্যে এইভাবে ছিটিয়ে দিব। যেহেতু এটা একদম বাড়ির আঙিনায়, তাই ছোট ছোট করে জমি তৈরি করা হয়েছে। আর কয়েক ধরনের শাক এখানে লাগানো হয়। আমার অলরেডি কলমি শাক কিন্তু আছে, ওটা সারা বছরই থাকে। আর এরপর ভেঙে ভেঙে কখনো লাল শাক, ডাঁটা, পালং শাক এগুলো তৈরি করি। তো এইভাবে জমির মধ্যে এটা ছিটিয়ে দিয়ে ভালো মতো পরিমাণটা বুঝে দিবেন যে কি পরিমাণ লাগবে, ভালো মতো ছিটিয়ে দিতে হবে। ওইভাবে দিচ্ছে উনি। যারা বাড়ির আঙিনায়, টবে, ছাদে চাষবাস করতে চান সবাই এভাবে করতে পারেন। এছাড়া জমিতে চাইলেও এইভাবেই করতে হয়। জমির পরিমাণ অনুযায়ী শুধু আহ সার মানে মাটি তৈরিটা পরিমাণটা শুধু বৃদ্ধি পায়, এর বাইরে কিছু না।
আমি আঙিনাতেই করি, এছাড়া মাঝে মাঝে টবেও করে থাকি। তো আঙিনাতে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু এটা অনেকটা জায়গা নিয়ে আছে। খুব সুন্দরভাবে ছিটিয়ে দিতে হবে, প্রত্যেকটা মানে পুরো জমিটার মধ্যে যেন সারটা ছড়িয়ে যায়। এইভাবে দিয়ে অন্তত তিন দিন জমিটাকে রেখে দেওয়া হবে। হুম, দিয়ে তারপরে হচ্ছে যে এইভাবে, আমাদের তো আসলে লাঙল নেই, বাড়ির আঙিনার কৃষি বুঝতেই পারছেন, তো এই ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হয়। এগুলো বাজারে পাওয়া যায় অ্যাভেলেবল। যারা আঙিনায় চাষবাস করে তাদের জন্য এগুলো খুবই সহায়ক একটা যন্ত্র বলা যায়। এটা দিয়ে মাটিটাকে সুন্দর করে টেনে ওই সারটাকে মিক্স করে দিচ্ছে। এটার গভীরতা এতটুকুই যথেষ্ট শাক চাষের জন্য। আর যেহেতু এটা আঙিনায় বাড়ির বাড়ির মাটি, তাই বালু মাটি একটু বেশি, তো খুব বেশি গভীরতার প্রয়োজন পড়ে না, বালু মিক্সড বেশি এই মাটিতে। ভালো করে সারটা, যে সারটা দেয়া হয়েছে ওটা মিক্স করে দেয়া হচ্ছে সুন্দরভাবে। এরপর জমিটা অন্তত তিন দিন রেখে দেওয়া হবে, হ্যাঁ, যেন গোবরটা মানে শুকনো গোবরটা যেন মিক্সড হয়ে যায় সেই জন্য। গোবরটা তো একদম শুকনো, স্বাভাবিকভাবে ওইটা মাটির সাথে মিশতে একটু সময় লাগবে, তাই অন্তত তিন দিন ধরে এভাবে জমিটাকে রেখে দেওয়া হবে। তিন দিন পর হচ্ছে জমিতে বীজ দেওয়া হবে। আর জমিটা যেহেতু একটু ভিজা ভিজা আছে তাই আর কোনো পানি টানি দেওয়া লাগবে না, তবে যদি ভেজা না থাকে সেই ক্ষেত্রে একটু পানি দিয়ে দিলে ভালো হয়, কারণ গোবর সারটা শুকনো আর খন্ড খন্ড, ওটা মাটির সাথে মিলতে কিছুটা সময় লাগে। এইভাবে খুঁড়ে দিয়ে জমিটা রেডি করে রাখা হলো। এটা হচ্ছে ডাঁটা আর লাল শাকের মিক্সড বীজ। এই পুরোটাই আমার নিজের তৈরি বীজ, আমি কিন্তু এটা বাজার থেকে কিনে নিইনি, আমি নিজে তৈরি করেছি। নিজেই লাল শাক আর ডাঁটা থেকে বীজ সংগ্রহ করেছি। খুবই সুন্দর বীজ, দেখেই বুঝতে পারছেন। বাজারে হয়তো এত উজ্জ্বল এত সুন্দর বীজ পাওয়া যায় না। তো এই বীজটা হচ্ছে লাগাবো, সেই সাথে মূলা শাকও লাগানো হবে। তো মূলা শাকের বীজটা আমি দেখাইনি, এটাই দেখাচ্ছি শুধু। এখন এই বীজ দেখুন, এই যে এভাবে পুরো জমিতে ছিটিয়ে দেওয়া হচ্ছে।
জমির মধ্যে ছিটিয়ে দেওয়া হচ্ছে। পরিমাণটা আসলে নির্ভর করে যার যার নিজের উপরে। আমরা সবসময় একটু ঘন করে লাগাই, যেহেতু বাড়ির আঙিনায় দেখতেও সুন্দর লাগে, আবার পরিমাণটাও বেশি হয়, সবাইকে নিয়ে সুন্দরভাবে খাওয়া যায়। আজকের ওয়েদারটা কিন্তু খুব মেঘলা, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আকাশে কিন্তু ভীষণ মেঘ করেছে। এর মধ্যেই আমরা বীজ দিচ্ছি। এখন কিন্তু দুপুর তিনটা, এই সময় দেখুন আকাশ কেমন মেঘলা। হ্যাঁ, বীজ ছিটিয়ে দেওয়ার পরে যে একটা বাঁশ দিয়ে এভাবে জমিটাকে সমান করে দিচ্ছে। এটা জেনারেলি যারা জমিতে চাষ করে তারা হচ্ছে মই ব্যবহার করে। আমাদের তো আসলে অত আয়োজনের প্রয়োজন নেই, আমাদের কাছে মই নেই, তা আমাদের এই বাঁশটা দিয়ে সুন্দর করে সমান করে দিচ্ছে। এটাতে হয় কি সুন্দর দেখায় জমিটা, সেটিংটা সুন্দর হয়। কেউ চাইলে করতে পারে, নাও করতে পারে, এরকম। এইভাবে সুন্দর করে সমান করে দিবে। এরপর যদি আবহাওয়া যেহেতু মেঘলা তাই আর আমরা পানি দেব না, কিন্তু যদি আবহাওয়া রৌদ্রোজ্জ্বল থাকে, মাটি খুব শুকনো থাকে, সেই ক্ষেত্রে হালকা করে একটু পানি দিয়ে দেওয়া যায়, অথবা এভাবেও রেখে দেওয়া যায়। যেহেতু আকাশ মেঘলা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই আমরা আর পানি দিচ্ছি না, এভাবেই রেখে দিব। এটার মধ্যে সম্ভবত মূলা শাক দেওয়া হয়েছে, আর ওই পাশেটাই হচ্ছে ডাঁটা আর লাল শাকেরটা দেওয়া হয়েছে। আমি মূলা শাকেরটা দেখালাম না, শুধু লাল শাকেরটাই দেখিয়েছি। এই একই নিয়মে মূলা শাকও বীজ বপন করতে হয়। মূলার বীজ ভেজাতে হয় না, লাল ডাঁটা মূলা এগুলো ভেজাতে হয় না, এগুলো জমিতে দিলে পানি দেওয়ার পরে অটোমেটিক্যালি অঙ্কুর হয়ে যায়। তো সুন্দর করে সমান করে দেওয়ার পর রেখে দেওয়া হবে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে, অঙ্কুরের সম্ভাবনা কতখানি। আশা করছি ভালো হবে। দেখুন তিন দিন পর, একদম গুনে গুনে তিন দিন পরের চিত্র এটা, কি সুন্দরভাবে গজিয়ে গিয়েছে দেখুন। উনি যখন পাশের জমিটাতে ইয়া দিচ্ছিল, মূলা শাক দিচ্ছিল, তখন এটার মধ্যেও কিছু বীজ পড়ে গেছে, তো একটু মিক্সড মিক্সড হয়ে গেছে লাল শাক ডাঁটা, সেই সাথে আবার মূলা শাকেরও মিক্সড হয়ে গেছে এক জমির মধ্যে। দেখে বুঝতে পারছেন মাত্র তিন দিন। ওই দিন কিন্তু বীজ দেওয়ার পর রাত্রে দশটা সাড়ে দশটার দিক থেকে বৃষ্টি ছিল এবং তিন দিন ধরেই কিন্তু বৃষ্টি ছিল। আজকে বৃষ্টি একটু থেমেছে, আমি এর মধ্যে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দরভাবে গজিয়ে গিয়েছে সব। আশা করছি ভালো কিছু হবে।
তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আমার আরো অনেক সবজি আছে, আমি সেগুলো আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।